Hello everyone, welcome to my channel. আজকে থেকে আমরা Elements of Chemical Engineering এই কোর্সটা স্টার্ট করব এবং ইন ডিটেলস, that means এটার প্রত্যেকটা টপিকস ফিজিক্যাল সিগনিফিকেন্স সহ এবং প্রত্যেকটা ম্যাথ কীভাবে করতে হয়, ঠিক আছে, material balance, then energy balance, ঠিক আছে। যদিও এই কোর্সের মধ্যে এনার্জি ব্যালেন্স পার্টটা অন্তর্ভুক্ত না, বাট হয়তো আমরা বেসিক জিনিসপত্র হয়তো একটু দেখাইতে পারি, বাট মেইনলি ফোকাস থাকবে ম্যাটেরিয়াল ব্যালেন্সটা বোঝার জন্য। আর এটা হচ্ছে যে, আচ্ছা, এখন অনেকে আবার বলতে পারে যে ম্যাটেরিয়াল ব্যালেন্স কি, কারণ এটা হচ্ছে একদম ফান্ডামেন্টাল কোর্স যেহেতু কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের, এবং ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারে এটা অ্যাকচুয়ালি পড়ানো হয়ে থাকে। সো অনেকে হয়তো আন্ডার গ্র্যাড যারা আছে, যারা হয়তো নতুন ভর্তি হয়েছে, তারা হয়তো ম্যাটেরিয়াল ব্যালেন্স কি, ঠিক আছে, দেন হচ্ছে প্রসেস ক্যালকুলেশন যেগুলো আছে, প্রসেস ভ্যারিয়েবলস কি, তারপরে ইঞ্জিনিয়ারিং ক্যালকুলেশন কীভাবে করতে হয়, that means unit কনভার্সনগুলো কীভাবে করতে হয়, সেগুলো ইন ডিটেলস এখানে আলোচনা করবো আর কি, বাট স্টেপ বাই স্টেপ। আজকে হচ্ছে যে মেইনলি যে বেসিক যে বিষয়টা, যে Introduction to Chemical Engineering, এই বিষয়টা আর কি মেইনলি আলোচনা করা হবে। তো দেরি না করে শুরু করি যে Elements of Chemical Engineering course code হচ্ছে আমাদের CHE 101, ঠিক আছে। আচ্ছা, প্রথমে এই যে Elements of Chemical Engineering এই কোর্সটা, এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারেই যেহেতু অধিকাংশ ইউনিভার্সিটিতে থাকে, তো এটার জন্য একটা রেফারেন্স বুক আমরা ফলো করব। সেই রেফারেন্স বুকটা হচ্ছে যে Elementary Principle of Chemical Processes, অথরের নাম হচ্ছে রিচার্ড এম ফেল্ডার আর হচ্ছে Ronald W Russo, that means Felder রুসোর বইটা আর কি, এটা মেইনলি ফলো করা হবে। তো এটা সংক্ষেপে ফেল্ডার রুসো বই নামে আর কি সবাই চিনে আর কি, তো এই বইটা ফলো করা হবে। আচ্ছা, কোর্স কন্টেন্টের মধ্যে আমরা কি কি অ্যাকচুয়ালি এই যে প্লেলিস্টটা হবে, এই যে Elements of Chemical Engineering যেই কোর্সটা, এটার যে প্লেলিস্ট হবে, এখানে মেইনলি চারটা মডিউল হবে। মডিউল ওয়ানে থাকবে মেইনলি যেটা আজকে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে Introduction to Chemical Engineering. আমাদের যে মডিউল 2 যেটা, that means M2, ঠিক আছে, এটা হচ্ছে M1, ওকে, এটা হচ্ছে M2। M2-তে থাকবে Introduction to Engineering ক্যালকুলেশনস, এবং M3-তে থাকবে হচ্ছে যে আমাদের প্রসেস অ্যান্ড প্রসেস ভ্যারিয়েবলস কি, ঠিক আছে, সেগুলো বুঝবো। এবং মডিউল 4-এ আমরা মেইনলি আলোচনা করব সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ম্যাটেরিয়াল ব্যালেন্সেস। আর এটার মধ্যে আমরা কিছু জিনিস এনার্জি ব্যালেন্সের কিছু বেসিক জিনিসপত্র, জাস্ট ইন্ট্রোডাক্টরি কনসেপ্ট, এটার মধ্যে একটু আর কি আমরা আলোচনা করব, যাতে মানে বেসিক একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় এনার্জি ব্যালেন্সের আর কি, ঠিক আছে। কারণ এটা অ্যাকচুয়ালি আমাদের যে এই নেক্সট যে কোর্সটা, that means material and energy balance, এই কোর্সের একটা বলা যায় যে প্রিলিমিনারি একটা স্টেপ, ঠিক আছে। সো এই কোর্সটা অ্যাকচুয়ালি ভালো করে বুঝতে পারলে একমাত্র আমাদের যে ম্যাটেরিয়াল এবং এনার্জি ব্যালেন্স যেটা মেইন কোর্স, তা মানে ফার্স্ট ইয়ারের বলা চলে, সেইটা হচ্ছে আমরা আরও ডিটেলস বুঝতে পারবো, ঠিক আছে। এবং ম্যাটেরিয়াল ব্যালেন্স বুঝতে হবে, ম্যাটেরিয়াল ব্যালেন্সের আমরা দেখব যে যখন ম্যাটেরিয়াল ব্যালেন্স আমরা করব, ঠিক আছে, এটার অনেক ধরনের ফেজ আছে, যে সিঙ্গেল ফেজ সিস্টেমের জন্য material balance, then multi phase সিস্টেমের জন্য ম্যাটেরিয়াল ব্যালেন্স, এগুলো আর কি আসবে একের পর এক প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আর কি। তবে এই কোর্সের জন্য অ্যাকচুয়ালি আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাটেরিয়াল ব্যালেন্স যে চ্যাপ্টারটা আছে এই ফেল্ডারুসের বইয়ে, ঠিক আছে, ফেল্ডারুসের বইয়ে যেই চতুর্থ নম্বর যে চ্যাপ্টারটা আছে আমরা মেইনলি ওইটাই ফোকাস করব। আর নেক্সট যেই কোর্সটা আমরা যখন আনবো যে ম্যাটেরিয়াল এবং এনার্জি ব্যালেন্স, যেটা that means material and energy balance কোর্সটা, তখন পঞ্চম অধ্যায় that means single phase সিস্টেমের জন্য material balance, then multiphase সিস্টেমের জন্য এনার্জি ম্যাটেরিয়াল ব্যালেন্স, এগুলোও ইন ডিটেলস আলোচনা করা হবে আর কি। ওকে, তো আমরা শুরু করি, সেটা হচ্ছে মডিউল 1, যেটা হচ্ছে Introduction to Chemical Engineering. আচ্ছা, প্রথমে আমি এক কালারটা চেঞ্জ করি। প্রথমে যেই কোশ্চেনটা সেটা হচ্ছে যে what is chemical engineering, এই কি বলা যায় হেডিং দিয়ে আর কি লিখে রাখছি যে what is chemical engineering. তো এটার অ্যান্সারটা হচ্ছে এরকম, মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সংজ্ঞাটা এরকম যে chemical engineering is a branch of engineering. Okay, তো প্রথম কথা হচ্ছে যে এটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা ব্রাঞ্চ, যেটা কি করে, that deals with the design, operation and optimization of processes. Okay, তার মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ওই ব্রাঞ্চটা যেখানে কি করা হয়, প্রসেস রিলেটেড যে design, okay, design then operation, প্রসেসের যে বিভিন্ন অপারেশন থাকে, দেন হচ্ছে যে অপটিমাইজেশন, প্রসেসের অপটিমাইজেশনগুলো নিয়ে অ্যাকচুয়ালি ডিল করে আর কি, এক কথায় যেটা আর কি বলা যায় আর কি, এবং that converts raw materials into useful products. ঠিক আছে, এই যে ডিজাইন, অপারেশন, অপটিমাইজেশন যে প্রসেসের, ঠিক আছে, আলোচনা করা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, এইটা কি করে মেইনলি, এগুলা কেন আমরা ই করতেছি মানে শিখতেছি, সেটার মেইন মোটিভটা হচ্ছে যে convert raw material into useful product. ঠিক আছে, that means র ম্যাটেরিয়ালকে আমরা ইউজফুল প্রোডাক্টে কি করব, তৈরি করবো আর কি, through chemical, physical or biological transformation. ঠিক আছে, তার মানে আমরা যে র ম্যাটেরিয়ালকে ইউজফুল প্রোডাক্টে যে কনভার্ট করব, এখানে কি কি হইতে পারে, এখানে ফিজিক্যাল চেঞ্জ হইতে পারে, এখানে কেমিক্যাল চেঞ্জ হইতে পারে, এখানে বায়োলজিক্যাল চেঞ্জ হইতে পারে। যদি ফিজিক্যাল চেঞ্জ হয়, ঠিক আছে, তাহলে সেটাকে বলা হবে কি যে ইউনিট অপারেশন। যদি ফিজিক্যাল কেমিক্যাল বোথ চেঞ্জ হয় তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে যে Unit Process. আমরা ইউনিট অপারেশন, Unit Process কি এটা নেক্সট চ্যাপ্টারে পড়বো। আপাতত এখানে জাস্ট আপাতত মনে রাখতে পারি যে ইউনিট অপারেশন যেটা, ইউনিট অপারেশনটা কি, ইউনিট অপারেশন, ওকে, ইউনিট অপারেশনটা হচ্ছে যে যেখানে প্রসেসের ফিজিক্যাল চেঞ্জ হবে আর কি, প্রসেসের ফিজিক্যাল চেঞ্জ হবে, প্রসেসের ফিজিক্যাল চেঞ্জ হবে, সেটা হচ্ছে ইউনিট অপারেশন। আর ইউনিট প্রসেসটা কি তাহলে, ইউনিট প্রসেসটা হচ্ছে যে যেখানে physical and chemical both change হবে, physical and chemical, ঠিক আছে, physical and chemical both change আর কি, ঠিক আছে, বোথ চেঞ্জ হয়, ঠিক আছে। সো এটা হচ্ছে সহজে আর কি বললাম। তো আমরা নেক্সট চ্যাপ্টারে যখন আমরা ই করব, প্রসেস ভ্যারিয়েবলস নিয়ে আলোচনা করবো, তখন ইউনিট অপারেশন, ইউনিট প্রসেস নিয়ে আরও ডিটেলস আলোচনা করবো, সমস্যা নেই। আচ্ছা, সো আশা করি Chemical Engineering কি এটা বোঝা গেছে যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ের ওই ব্রাঞ্চ যেখানে প্রসেস রিলেটেড বিভিন্ন জিনিস আলোচনা করা হয়, that means design, প্রসেসের ডিজাইন, প্রসেস অপারেশন, ঠিক আছে, দেন অপটিমাইজেশন, এগুলো নিয়ে আলোচনা করা হয় বা ডিল করা হয়। এবং এটা করা হয় কারণ র ম্যাটেরিয়ালকে ইউজফুল প্রোডাক্টে কনভার্ট করার জন্য। এখন এই যে র ম্যাটেরিয়ালকে ইউজফুল প্রোডাক্টে কনভার্ট করা হবে, সেটা কিভাবে হবে? সেটা কেমিক্যাল চেঞ্জের দরুন হতে পারে, সেটা ফিজিক্যাল চেঞ্জের দরুন হতে পারে। এখন ফিজিক্যাল চেঞ্জ মানে কি? ফিজিক্যাল চেঞ্জ এবং কেমিক্যাল চেঞ্জ, এই দুইটা চেঞ্জও বুঝতে হবে আমাদের। তারপর বায়োলজিক্যাল ট্রান্সফরমেশন বা বায়োলজিক্যাল চেঞ্জ, এটাও আমাদের বুঝতে হবে। সো এগুলো অ্যাকচুয়ালি আস্তে আস্তে আমরা মানে যখন চ্যাপ্টার আরও আসবে তখন আমরা ইন ডিটেলস আলোচনা করবো। কেমিক্যাল চেঞ্জ মানে বুঝতেছি যে সাপোজ নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে তৈরি করতেছে কি আমাদের অ্যামোনিয়া। সো এখানে কি হচ্ছে? কেমিক্যাল চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। দেন ফিজিক্যাল চেঞ্জ কি কি হতে পারে, যে সেপারেশন করতেছি আমরা, ঠিক আছে, আমরা দেখবো যে ডিস্টিলেশন কলাম ইউজ করে বিভিন্ন কি বলে ভোলাটাইল কম্পোনেন্ট যেগুলো আছে আমরা সেপারেশন করি, তো সেটাও এক ধরনের ফিজিক্যাল চেঞ্জ হবে। সো এইভাবে আর কি ফিজিক্যাল, কেমিক্যাল চেঞ্জ, বায়োলজিক্যাল চেঞ্জের মাধ্যমে আমরা কি করবো, র মেটেরিয়ালকে ইউজফুল প্রোডাক্টে কনভার্ট করবো, সেইটাই হচ্ছে মেইনলি Chemical Engineering. ওকে, আচ্ছা, এইবার যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে what do chemical engineers do, ঠিক আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়াররা অ্যাকচুয়ালি কি করে? আচ্ছা, chemical engineers use principles from chemistry, then physics, then biology, then mathematics এবং ইঞ্জিনিয়ারিং। এই যে এইগুলা যে সাবজেক্টগুলো আমি বললাম, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, ম্যাথমেটিক্স এবং ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান ইউজ করে তারা কি করে? তারা ডেভেলপ করে। কি ডেভেলপ করে? To develop and improve processes, ঠিক আছে। এটা আমি অন্য একটা কালার দিয়ে যদি একটু হাইলাইট করি, to improve processes and products, ঠিক আছে। প্রসেসকেও আমাকে ডেভেলপ করতে হবে, প্রসেসটাও ইম্পর্টেন্ট, ওকে, প্রসেসটাকে আমাদের ডেভেলপ করতে হবে, ইমপ্রুভ করতে হবে, অ্যান্ড প্রোডাক্টস, ঠিক আছে, products. So to develop and improve processes and products across a wide range of industry, ঠিক আছে। সো মেইন কথা হচ্ছে যে কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কি করে, যে chemical engineers use principles, that means chemical ইঞ্জিনিয়াররা প্রিন্সিপাল ইউজ করে কোথা থেকে? কেমিস্ট্রি থেকে, ফিজিক্স থেকে, বায়োলজি থেকে, ম্যাথমেটিক্স থেকে, ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন প্রিন্সিপাল ইউজ করে তারা ডেভেলপ করে এবং ইমপ্রুভ করে। কি ইমপ্রুভ করে? প্রসেসকে ইমপ্রুভ করে, ওকে, এবং প্রোডাক্টকে কি করে? ইমপ্রুভ করে, যে আমাদের যে ফাইনাল যে প্রোডাক্টটা আসে সেটার ইমপ্রুভ মানে কোয়ালিটি, ঠিক আছে, পিউরিটি, এগুলো ইমপ্রুভ করে এইসব engineering, then mathematics, biology, physics, কেমিস্ট্রির নলেজ ইউজ করে, ঠিক আছে।
এবার যেটা সেটা হচ্ছে যে common task of a chemical engineer, একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারের কমন টাস্ক বা কাজগুলা কি কি থাকে, ঠিক আছে। তো এখানে আমি লিখে রাখছি যে ডিজাইনিং কেমিক্যাল প্রসেসেস, কেমিক্যাল প্রসেসকে ডিজাইন করা। আমরা দেখব যে যখন ফোর্থ ইয়ারে বা মেইনলি ফোর্থ ইয়ারে যখন আমরা উঠব তখন আমরা দেখব যে plant design, then process design কিছু কোর্স আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ওই জায়গাতে অ্যাকচুয়ালি ডিজাইন পার্টটা নিয়ে, প্রসেসের ডিজাইন পার্টটা নিয়ে মেইনলি আলোচনা করা হয়ে থাকে। সো কেমিক্যাল ইঞ্জিনিয়ার্সরা কিন্তু প্রসেস ডিজাইনিংয়ে বিশাল অবদান রাখে। মেইনলি ওদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের কাজই থাকে মেইনলি ডিজাইন করাটা। দেন হচ্ছে ইমপ্রুভিং প্রোডাকশান ইফিসিয়েন্সি, প্রোডাকশান ইফিসিয়েন্সিকে বাড়ায় দেওয়া, ঠিক আছে। এইটাও একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারের রেগুলার একটা কাজ বলা চলে। Then ensuring safety and compliance, safety খুবই ইম্পর্টেন্ট জিনিস ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। সো সেফটিটাও কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের খুবই মানে কি বলা যায় যে একটা ডেইলি টাস্কের মধ্যে পড়ে, ঠিক আছে। যে ইন্ডাস্ট্রিতে আমরা যেই কাজটাই করি না কেন সে মানে মোর সেফার ওয়েতে আমাদের কাজ করতে হবে। এই জন্য ফোর্থ ইয়ারে দেখবো যে ফোর্থ ইয়ারে প্রসেস সেফটি নামে একটা কোর্স আছে। সো এটাও কিন্তু অ্যাকচুয়ালি কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের পড়তে হয়। সো এটা খুব ইম্পর্টেন্ট সেফটিটা। আচ্ছা, then research and development, R&D যেটাকে বলা হয় থাকে, সেই জায়গাতে কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। এরপরে স্কেলিং আপ ল্যাবরেটরি প্রসেসেস, মানে ল্যাবরেটরি থেকে হয়তো কোনো একটা ফর্মুলা বা কোনো একটা রিয়াকশান, ঠিক আছে, এটার কি বলা যায় যে ফর্মুলা ডেভেলপ করা হইলো, ঠিক আছে। এরপরে ওইটাকে স্কেল আপ করতে হবে, ঠিক আছে। স্কেল আপ করে ওটা এই ল্যাবরেটরি মানে স্কেল থেকে ওটাকে আমাকে নিয়ে আসতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে। এটাও কিন্তু একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের টাস্ক মানে বা কাজ বলা চলে আর কি, খুবই ইম্পর্টেন্ট এই কাজটা। কারণ কেমিস্ট ল্যাবরেটরি থেকে বা ল্যাবরেটরিতে কি করবে, যে কোনো একটা প্রসেস, প্রসেস তো না মেনলি মানে একটা রিয়াকশান বা কোনো ফর্মুলেশন ডেভেলপ করবে, এরপরে সেটাকে স্মল স্কেলে রান করবে। ও যদি দেখে যে ওকে রেজাল্ট মোটামুটি স্যাটিসফ্যাক্টরি, দেন ওইটা তো মানে কি বলা যায় ওই ফর্মুলাটা বা ওই রিয়াকশনটা তো তাহলে ডেভেলপ হইলো, বাট ওইটা তো হয়েছে ল্যাবরেটরি স্কেলে, ওটাকে আমাদের নিয়ে আসতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে। সো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের মানে কাজ দরকার পড়বে আর কি। সো সেই ক্ষেত্রে আরেকটা জিনিস, এই যে আমরা স্কেল আপ বলতেছি, এই স্কেল আপ কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা এই যে ম্যাটেরিয়াল ব্যালেন্স যেহেতু মানে elements of chemical engineering start করতেছি, এখানে দেখবো যে আমাদের স্কেল আপ, ঠিক আছে, স্কেল ডাউন এই বিষয়গুলো আসবে যখন ম্যাটেরিয়াল ব্যালেন্স অ্যাকচুয়ালি স্টার্ট করা হবে। সো এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, ওকে, এইবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে where do chemical engineers work, chemical ইঞ্জিনিয়াররা অ্যাকচুয়ালি কোথায় কাজ করে থাকে। আচ্ছা, তো এখানে লিখে রাখছি যে chemical engineers work in oil and gas, ঠিক আছে, অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডাস্ট্রিতে, দেন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে, food and beverage, cosmetics, energy including renewable energy, ঠিক আছে, নবায়নযোগ্য যে শক্তি সেটাও ইনক্লুডেড কিন্তু। দেন ওয়াটার ট্রিটমেন্ট, ওয়াটার ট্রিটমেন্ট খুবই একটা মানে কি বলা যায় ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে। আমরা দেখব যে ওয়াটার ট্রিটমেন্টের মানে কেমিক্যাল টেকনোলজি যখন আসবে, ওয়াটার ট্রিটমেন্ট যখন পড়ানো হবে, তখন আমাদের এই জিনিসটা কিন্তু দরকার পড়বে, মানে এটা সম্বন্ধে জ্ঞান, ওয়াটার ট্রিটমেন্ট সম্পর্কে জ্ঞান। দেন এনভায়রনমেন্টাল প্রোটেকশন, ফোর্থ ইয়ারে দেখবো যে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং নামে একটা কোর্স আছে, ঠিক আছে। সো এটা খুব ইম্পর্টেন্ট, এনভায়রনমেন্টাল প্রোটেকশন, এখানেও কিন্তু কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে জেনারেলি। দেন ম্যাটেরিয়ালস ম্যানুফ্যাকচারিং, যেরকম প্লাস্টিক্স, ফার্টিলাইজার, সেমিকন্ডাক্টরস, ঠিক আছে, তো এই সব জায়গাতে আমাদের হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। That means আচ্ছা, সেমিকন্ডাক্টরের কোথায় কাজ করা হইতে পারে? এটা তো ইলেকট্রিক্যালের কাজ দেখে মনে হচ্ছে, বাট এখানেও অ্যাকচুয়ালি কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কাজ করে আর কি। ফ্যাব্রিকেশন যে প্রসেসগুলো আছে, ঠিক আছে, সেই ফ্যাব্রিকেশন প্রসেস ডেভেলপমেন্টেও কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কিন্তু কাজ করে থাকে আর কি। আচ্ছা, এরপরে যেটা সেটা হলো কি স্কিল কেমিক্যাল ইঞ্জিনিয়ার্স নিড, সেটা হচ্ছে যে strong foundation in chemistry and math. তার মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ার মানে হইতে গেলে যে অ্যাকচুয়ালি কোন দক্ষতাগুলো থাকতে হবে সেটা হচ্ছে strong foundation in chemistry and math, খুব ইম্পর্টেন্ট। রসায়ন এবং ম্যাথের স্ট্রং ফাউন্ডেশন থাকতে হবে। Then problem solving and analytical thinking মানে থাকতে হবে আর কি, অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি খুব বেশি থাকতে হবে আর কি। ইনটিউটিভ অনেক কিছু আর কি গেস করতে হবে, যেটা হয়তো প্রসেসে হয়তো আমরা ক্যালকুলেশন করে, মানে বিষয়টা হচ্ছে যে মানে আমাদের মনে রাখতে হবে যখন আরও নেক্সট কোর্স আসবে Fluid Mechanics বা যখন Mass Transfer Heat Transfer কোর্সগুলো আসবে, তখন দেখবো যে কিছু কিছু ভ্যারিয়েবলস আছে, যে ভ্যারিয়েবলসগুলো অ্যাকচুয়ালি আমরা যদি কোয়ান্টিটেটিভ ওয়েতে যদি বের করতে চাই তাহলে আসলে এটা অনেক কঠিন, ঠিক আছে। Simulation then trial error method use করে আমাদের আসলে ওর ভ্যালুগুলো বের করতে হয়, এক কথায় হাইলি ম্যাথমেটিক্যাল। বাট আমরা চাইলে ওই যে পার্টটা, যে ম্যাথমেটিক্স, যে খুব রেগোরাস ম্যাথমেটিক্স পার্টটাকে আমরা কিন্তু চাইলে একটু স্কিপ করতে পারি বা আমরা বাইপাস করতে পারি, স্কিপ তো না, বাইপাস করতে পারি, সেটা হচ্ছে কোয়ালিটেটিভ মেজার দিয়ে, ঠিক আছে। আমরা দেখব যে যখন Mass Transfer, Heat Transfer বা Fluid Mechanics আসবে তখন একটা মানে কি বলা যায় যে টার্মিনোলজি আছে যেটাকে বলা হয় অর্ডার অফ ম্যাগনিটিউড, ঠিক আছে। এই অর্ডার অফ ম্যাগনিটিউড ওয়ের মাধ্যমে আমরা শেয়ার স্ট্রেস, ঠিক আছে, যে ওয়াল শেয়ার স্ট্রেস, দেন হচ্ছে যে ড্র্যাগ ফোর্স, স্কিন ফ্রিকশন স্কিন ফ্রিকশন যে ফ্যাক্টরগুলো আছে, ঠিক আছে, ওইগুলো আমরা আসলে যে অর্ডার অফ ম্যাগনিটিউড যে প্রসেসটা আছে এইগুলোর মাধ্যমে খুব সহজে মানে গেস করতে পারি। হয়তো অ্যাপ্রোপ্রিয়েট যেই quantitative way, that means mathematical ওয়েতে হয়তো যেভাবে রিগোরাস যে বিভিন্ন ডিফারেন্সিয়াল ইকুয়েশন সলভ টলভ করে আমরা যেই হয়তো যে উত্তরটা পাবো ওইটার হয়তো একটু ভ্যালুটা একটু কী হবে, ডেভিয়েট হবে আমাদের এই কোয়ালিটেটিভ মেজারের মাধ্যমে, বাট ওইটা মোটামুটি কাছাকাছিই থাকে, ঠিক আছে, ডেভিয়েশন যে খুব বেশি হয় এরকম না। সো আমরা যদি কাছাকাছি অ্যান্সার যাইতে পারি, সো এটাও খারাপ না। সো এটাও খুবই ইম্পর্টেন্ট জিনিস, অ্যানালাইটিক্যাল থিঙ্কিং, ঠিক আছে, এটাও থাকাটা। তারপরে হচ্ছে যে process design and simulation software সম্পর্কে জ্ঞান থাকাটা, বিশেষ করে অ্যাসপেন প্লাস, দেন ম্যাটল্যাব, এগুলো আর কি। আচ্ছা, প্রসেস ডিজাইন সিমুলেশন এগুলো পরে আসলে আরও বোঝা যাবে, এগুলো হচ্ছে যে আসলে মেইনলি সফটওয়্যার বেস আর কি। আর লাস্টে যেটা, সেটা হচ্ছে যে knowledge of thermodynamics, fluid mechanics, reaction engineering, ঠিক আছে, এগুলো সম্পর্কে আর কি খুবই ভালো ধারণা থাকতে হবে। এগুলো অ্যাকচুয়ালি মেইনলি আগে থেকে বলার এই কারণটাই যে থার্মোডাইনামিক্সটা অ্যাকচুয়ালি আমরা এখানে স্পেসিফিক্যালি উল্লেখ করছি একটা কারণে, কারণ থার্মোডাইনামিক্স আমরা জানি ডিল করে কি নিয়ে মেইনলি, যে ইকুইলিব্রিয়ামে যদি থাকে কোনো একটা প্রসেস, ঠিক আছে, তাহলে কোনো একটা কি বলে আমাদের যে ওয়ার্ক অথবা যে কি বলা যায় যে প্রেশার, ঠিক আছে, যেগুলো আর কি থার্মোডাইনামিক যে ভ্যারিয়েবলগুলো আছে সেগুলো কিভাবে চেঞ্জ হয় যদি প্রসেসটা থার্মোডাইনামিক ইকুইলিব্রিয়াম কন্ডিশনে থাকে, ঠিক আছে। সো এইগুলো নিয়ে অ্যাকচুয়ালি থার্মোডাইনামিক্স ডিলস করে। বাট ওই যে চেঞ্জটা হচ্ছে যে এক প্রেশার থেকে আরেক প্রেশারে যাচ্ছে, এখন প্রেশার রিডিউস বা ইনক্রিজ হইতে পারে, ঠিক আছে, কোনো একটা প্রসেসে। এখন এই যে প্রসেসে প্রেশার ইনক্রিজ অথবা ডিক্রিজ হবে, ঠিক আছে, সো এটা যে অ্যাকচুয়ালি কীভাবে ইনক্রিজ ডিক্রিজ হবে এটা অ্যাকচুয়ালি থার্মোডাইনামিক্স বলতে পারে না। তখন আমরা দেখবো যে তখন অ্যাকচুয়ালি Heat Transfer মানে কি বলা যায় যে তখন খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করে। তারপরে ফ্লুইড মেকানিক্সটা ইম্পর্টেন্ট, কারণ Fluid Mechanics ফ্লুইডের বিহেভিয়ার সম্পর্কে আমাদেরকে আইডিয়া দিবে, ঠিক আছে, যে কোনো একটা ফ্লুইডের ভিসকসিটি এর ডিফারেন্সের কারণে আমাদের হচ্ছে যে বিভিন্ন কি বলে ফ্লুইডের বিহেভিয়ারই চেঞ্জ হয়ে যায় আর কি, যে নিউটনিয়ান ফ্লুইড থেকে ভিসকসিটির চেঞ্জের কারণে ওটা নন নিউটনিয়ান ফ্লুইড হয়ে যায়, ঠিক আছে। তখন আমাদের কিছু ইকুয়েশন আছে, ঠিক আছে, সেই ইকুয়েশনগুলো ফলো করে না। সো এগুলো ইম্পর্টেন্ট জিনিস। আর তারপরে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যে রিয়াকশন ইঞ্জিনিয়ারিং, সিআরই যেটাকে বলা হয় আর কি, কেমিক্যাল রিয়াকশন ইঞ্জিনিয়ারিং আর কি, এটা থার্ড ইয়ারের কোর্স। সো সিআরইটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে আমাদের যে রিয়াক্টরগুলো আছে সেগুলো কী টাইপের রিয়াক্টর হবে, ঠিক আছে, ওই প্রসেসটার জন্য সিএসটিআর হবে না পিএফআর হবে। আচ্ছা, অনেকে সিএসটিআর পিএফআর আপাতত হয়তো বুঝতে নাও পারে যারা আন্ডারগ্রেড ফার্স্ট ইয়ারে আছে। সো এগুলো অ্যাকচুয়ালি এখন না জানলেও কোনো প্রবলেম নাই, জাস্ট বলে রাখলাম যে এই স্কিলগুলো অ্যাকচুয়ালি থাকতে হবে। মেইনলি ম্যাথমেটিক্যাল মানে রেজনিংটা যেটা আর কি, ঠিক আছে। এক কথায় ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি এই সম্পর্কে, কেমিস্ট্রিটা মোটামুটি মডারেট হলেও প্রবলেম নেই, বাট ম্যাথ এবং ফিজিক্স ওয়াইজ খুবই ভালো ধারণা থাকতে হবে আর কি। আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে যে আজকের লেকচারের লাস্ট টপিক, ঠিক আছে, এবং এটার মাধ্যমে আমাদের যে ফেল্ডার রুসোর যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে এটা মোটামুটি অ্যাকচুয়ালি শেষ হয়ে যাবে আর কি। সেটা হলো যে difference between a chemist and a chemical engineer. এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, যে যখন আসলে আমরা Chemical Engineering যেহেতু নিছি, সো এখানে অনেকে মনে করতে পারে যে Chemical Engineering মানেই যে আসলে কেমিস্ট্রি রিলেটেড বিষয়গুলো অনেক থাকবে, বিষয়টা এরকম না আসলে। কিছুটা দিক দিয়ে ওকে কেমিস্ট্রির বিষয় আর থাকবে, ঠিক আছে, যেহেতু কেমিক্যাল প্রসেস নিয়ে আমরা কাজ করতেছি, তো অবভিয়াসলি এখানে কেমিক্যাল চেঞ্জ হবে, সো কেমিস্ট্রি তো থাকবেই, বাট পুরোপুরি কেমিস্ট্রি না, যেটা অ্যাজ এ কেমিস্ট যারা আর কি ইন ডিটেলস কেমিস্ট্রি নিয়ে যে পড়াশোনা করে তাদের মতো না, আসলে এরকমটা না বিষয়টা, ঠিক আছে। সেটা হচ্ছে আমি এখানে লিখে রাখছি যে অ্যাসপেক্ট, কেমিস্ট এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ার এই হেডিংস দিয়ে, যে প্রথমে প্রাইমারি ফোকাস, ঠিক আছে। প্রাইমারি ফোকাসে কি বলছি যে কেমিস্ট যারা সেটা তারা অ্যাকচুয়ালি স্টাডি করে কেমিক্যাল, বিভিন্ন ধরনের কেমিক্যাল রিয়াকশান এবং তাদের প্রপার্টিস নিয়ে, ঠিক আছে। বাট একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ার মেইনলি ডিল করে ডিজাইন, তারপরে হচ্ছে প্রসেস ডিজাইন আর কি, then operates processes for large scale production. তার মানে মেইনলি অ্যাকচুয়ালি যে কথাটা বলতে যাচ্ছে সেটা হচ্ছে যে যারা কেমিস্ট তারা হচ্ছে কেমিক্যাল রিয়াকশন নিয়ে মেইনলি আলোচনা মানে এই করে ডিল করে থাকে এবং এদের প্রপার্টিজ এগুলো নিয়ে আলোচনা করে থাকে বা ডিল করে থাকে। বাট যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার তার প্রসেস ডিজাইন এবং প্রসেস অপারেট করা এবং সেটাকে ওই যে যেটা কেমিস্ট, একটা কেমিস্ট ল্যাবরেটরিতে যে ডেভেলপ করলো কোনো একটা প্রসেসকে, ঠিক আছে, বা কোনো একটা রিয়াকশনকে, ওইটাকে লার্জ স্কেল প্রোডাকশন বা লার্জ স্কেলে নিয়ে যাওয়া ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, ঠিক আছে, বা ইন্ডাস্ট্রিতে লার্জ স্কেলে নিয়ে যাওয়াটা, সেটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারের কাজটা আর কি। দেন হচ্ছে ওয়ার্ক এনভায়রনমেন্ট। ওয়ার্ক এনভায়রনমেন্টে কি কেমিস্ট মেইনলি ল্যাবরেটরিতে কাজ করে থাকে আর কি সাধারণত, বাট কেমিক্যাল ইঞ্জিনিয়াররা মেইনলি কাজ করে থাকে ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে, প্ল্যান্ট অর ডিজাইন অফিসে। বাট কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কিন্তু আসলে অনেক সময় ল্যাবরেটরিতেও কাজ করে। সো মানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের আসলে ভার্সাটালিটি অনেক বেশি আর কি, ঠিক আছে। দেন কি রোল হচ্ছে যে discover new substances or reactions, যেটা আগে বললাম যে যেহেতু ওদের ল্যাবরেটরি বেস কাজ বেশি কেমিস্টদের, আর কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কী করবে, ওইটাকে স্কেল আপ করবে and optimize those discoveries for industrial use. That means যেটা ল্যাবরেটরিতে একটা কেমিস্ট ডেভেলপ করলো ওইটাকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল স্কেলে, that means large স্কেলে স্কেল আপ করবে কারা, কেমিক্যাল ইঞ্জিনিয়াররা। কারণ এখানে ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন প্রিন্সিপাল আমাদের কাজে লাগাইতে হবে, fluid mechanics, solid mechanics, then heat transfer, mass transfer, then transport phenomena, ঠিক আছে, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং যে প্রিন্সিপালগুলো আছে সেই প্রিন্সিপালগুলো কাজে লাগায় ওই যে আমাদের ল্যাবরেটরি স্কেলে যেই ফর্মুলাটা ডেভেলপ করা হলো বা প্রসেসটা ডেভেলপ করা হলো ওইটাকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে নিয়ে যাওয়া লাগবে, এবং সেটা করবে কে? একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ার। ওকে, আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে টুলস, যেটা ইউজ করে আর কি কেমিস্টরা ইউজ করে মেইনলি ল্যাব ইকুইপমেন্ট, যেরকম ইউভি স্পেকট্রোফোটোমিটার বা স্পেকট্রোমিটার, এখানে ইন জেনারেল বলা হচ্ছে আর কি। দেন বিকার্স, ঠিক আছে, ইউভি, দেন ইউভিডিআরএস, যেটা হচ্ছে যে ব্যান্ড গ্যাপ, ঠিক আছে, নির্ণয় করার জন্য ইউজ করা হয়। তারপরে এক্সপিএস, এরকম বিভিন্ন ধরনের অ্যানালাইটিক্যাল মেথড ইউজ করে আর কি। দেন বিকার্স, ঠিক আছে, এগুলো হচ্ছে যে কেমিস্ট ইউজ করে থাকে। বাট যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার্স তারা হচ্ছে মেইনলি ইঞ্জিনিয়ারিং যে সফটওয়্যারগুলো আছে, অ্যাসপেন প্লাস, দেন ম্যাটল্যাব, এগুলো ইউজ করে প্রসেসটাকে ডেভেলপ করে আর কি। দেন এডুকেশন ব্যাকগ্রাউন্ড, কেমিস্ট্রি যারা তারা হচ্ছে mainly BSc or MSc, that means under grad যদি হয় তাহলে বিএসসি, ঠিক আছে, আর দেন হচ্ছে যে আমাদের এমএসসি আসে আর কি। সো আন্ডার গ্র্যাডে যারা আর কি কেমিস্ট্রি নিয়ে আর কি ব্যাচেলার্স করে, ঠিক আছে, ব্যাচেলার ডিগ্রি নেয় আর কি, তাদের হচ্ছে যে সার্টিফিকেটটা থাকে সেখানে হয় BSc in chemistry or BSc honours in chemistry, okay. But যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার্স যারা, তারা তাদের সার্টিফিকেটটা এরকম হয় যে BSc in chemical engineering, R masters যদি করে তাহলে মাস্টার্স ইন Chemical Engineering. আর সেটা হচ্ছে scale of work. Scale of ওয়ার্কটা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে একটা স্মল স্কেলে, that means molecular level, ঠিক আছে। আমরা দেখব যে যখন থার্মোডাইনামিক্স আসবে তখন মলিকুলার লেভেল, দেন ম্যাক্রো, ঠিক আছে, ম্যাক্রো লেভেল, এইগুলো আর কি বিষয় আসবে, ঠিক আছে, মেইনলি যখন এন্ট্রপি পড়বো। আচ্ছা, সো এটা যাই হোক, তো মেইন কথা হচ্ছে কেমিস্টরা কী করবে, স্মল স্কেলে কাজ করে, that means molecular লেভেলে কাজ করে। বাট যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার তারা লার্জ স্কেল আর ম্যাক্রো স্কেলে কাজ করে, ঠিক আছে। কোন স্কেল? ম্যাক্রো স্কেল, ঠিক আছে, ম্যাক্রো স্কেলে কাজ করে, লার্জ স্কেলে কাজ করে। আর লাস্টে যেটা সেটা হচ্ছে এন্ড গোল। এন্ড গোলটা কি, লক্ষ্যটা কি? একটা কেমিস্টের লক্ষ্য থাকে একটা প্রসেসের আন্ডারস্ট্যান্ডিং আর কেমিক্যাল রিয়াকশনের আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড ডিসকভারি, ঠিক আছে, কোনো একটা ম্যাটেরিয়ালসের আন্ডারস্ট্যান্ডিং, তার প্রপার্টিস বোঝা, ঠিক আছে, তার বিহেভিয়ারটা বোঝা এবং নতুন কোনো কিছু ডিসকভার করা, কোনো একটা প্রসেস বা কেমিক্যাল রিয়াকশন বা কোনো ম্যাটেরিয়ালস বা কম্পোজিট, ঠিক আছে, এরকম ধরনের কোনো কিছু একটা ডিসকভারি করাটা আর কি। সো এদের মেইনলি কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি বলা যায় যে R&D types, ঠিক আছে, research and development type. But যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার তারা কি করবে, তারা হচ্ছে মেইনলি ফোকাস, মোর ফোকাস থাকবে কোথায়, অ্যাপ্লিকেশন, ঠিক আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা অ্যাপ্লিকেশন এবং প্রোডাকশন, ঠিক আছে, দুইটাই, অ্যাপ্লিকেশনও করবে, প্রোডাকশনতেও আসবে আর কি। কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের হচ্ছে মানে এই করবে আর কি, তাদের যে দক্ষতাটা সেটা রাখবে আর কি। আচ্ছা, সো এইটা হচ্ছে কেমিস্ট এবং একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারের মধ্যে যে বেসিক পার্থক্যগুলো, যদি কখনো কেউ জিজ্ঞাসা করে তখন আমরা এইগুলো আর কি বলতে পারি আর কি, ঠিক আছে। সো এটা খুব ইম্পর্টেন্ট জানাটা যে কেমিস্ট এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়। আচ্ছা, সো আমরা মোটামুটি ইন জেনারেল অনেক কিছু আসলে বুঝছি। সো আমরা যদি একটু সামারি করি যে আসলে আজকে কি কি পড়লাম। মেইনলি আজকে পড়ছি আমরা যে আমাদের যে কোর্সটা আছে, ঠিক আছে, এলিমেন্টস অফ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের, এটার আমি একটু রিভিউ দিচ্ছি আর কি। মোটামুটি আলোচনা তো যেহেতু শেষ, সো জাস্ট রিভিউ। সেটা হচ্ছে যে আমরা রেফারেন্স বুক বলছি, ফেল্ডার রুসোর বইটা আমরা ফলো করব এই কোর্সে। তারপরে চারটা মডিউল থাকবে এই কোর্সের আন্ডারে, সেটা হচ্ছে introduction to chemical engineering, introduction to engineering calculation, process and process variable, আর হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাটেরিয়াল ব্যালেন্স। এই চারটা মডিউল আমরা শেষ করব। আর আমরা আজকে মেইনলি মডিউল ওয়ানটা কমপ্লিট করলাম, ঠিক আছে। মডিউল ওয়ানে আসলে তেমন কিছু ছিল না, আসলে জাস্ট ইন্ট্রোডাকশন ছিল আর কি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। আচ্ছা, তারপরে আমরা পড়ছি what is chemical engineering, তারপরে কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কোথায় মানে হোয়াট কি করে, ঠিক আছে অ্যাকচুয়ালি। দেন একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারের রেগুলার টাস্ক কী কী থাকে বা কমন টাস্ক কী কী থাকে, এগুলো নিয়ে আলোচনা করছি। তারপরে কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কোথায় কাজ করে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। সো তাদের ওয়ার্কিং এরিয়া নিয়ে আলোচনা করা হয়েছে আর কি। সো ওয়ার্কিং এরিয়া আমরা দেখলাম যে হিউজ, ঠিক কিনা? ওকে, এই জন্য এই যে যেহেতু এখানে হিউজ, এই জন্য আসলে কেমিক্যাল ইঞ্জিনিয়ারদের মানে বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংকে বলা হয় ভার্সাটাইল একটা সাবজেক্ট, ভার্সাটাইল একটা সাবজেক্ট, ঠিক আছে। আচ্ছা, আর কি স্কিল যেগুলো থাকতে হবে একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারের, ঠিক আছে, জানা থাকা প্রয়োজন, সেগুলো আলোচনা করা হয়েছে। কি কি দক্ষতা থাকতে হবে আর কি, কেমিস্ট্রি, ম্যাথে, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে, বিভিন্ন ধরনের সফটওয়্যারে পারদর্শিতা থাকতে হবে, মেইনলি অ্যাসপেন প্লাস, ম্যাটল্যাব এগুলোতে। এবং কিছু কোর কোর্স আছে যেরকম Fluid Mechanics, ঠিক আছে, থার্মোডাইনামিক্স, রিয়াকশন ইঞ্জিনিয়ারিং, এগুলোতে ভালো ধারণা থাকতে হবে। এবং ফাইনালি আমরা আলোচনা করছি যে একটা কেমিস্ট এবং একটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্যটা কোথায়, ঠিক আছে। সো আশা করি বিষয়গুলা মানে সবাই বুঝতে পারছে। আরেকটা জিনিস, যেহেতু যারা আন্ডারগ্র্যাড ফার্স্ট ইয়ার তাদের হয়তো একটু বুঝতে একটু হয়তো মনে হতে পারে যে আমি হয়তো খুব একটু ফাস্ট যাচ্ছি। অ্যাকচুয়ালি কোর্সগুলা মানে এইভাবেই ডিজাইন করা যে আসলে আমি যদি একটু স্লো যাই তাহলে আসলে অনেক বড় কোর্স হবে, মানে টাইমিংটা অনেক বড় হবে, আর আসলে এটার দরকার নাই, মানে আমাদেরকে আসলে একটু ফাস্টে আগাইতে হবে। সো যারা আর কি ফার্স্ট ইয়ারে আছে তারা যদি বুঝতে না পারে, একবারের জায়গায় দুইবার বা তিনবার এই ভিডিওটা মানে দেখতে পারে, রিপ্লে করে দেখতে পারে, তাহলে আশা করি বুঝে যাবে। এরকম আহামরি কোনো কঠিন কিছু না। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে কোর্সটা এলিমেন্টস অফ Chemical Engineering বা এটার অ্যাডভান্স আরেকটা কোর্স যেটা হচ্ছে Material and Energy Balance, যেটা নেক্সট সেমিস্টারে থাকে আর কি, 1 2 আর 2 1 এগুলোতে থাকে। সো সেইটার জন্য, ঠিক আছে, এই কোর্সে আমি তো আগেই বললাম যে এটা খুবই ইম্পর্টেন্ট। আর আরেকটা যে কথাটা যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে কোর্স কিন্তু আসলে খুব একটা কঠিন না, ঠিক আছে, বুঝে পড়লে অ্যাকচুয়ালি কোর্সটা খুবই ইজি, ঠিক আছে। আগেই বলে রাখতেছি কোর্সটা খুব ইজি, বাট অনেকে হয়তো বলবে যে কোর্সটা অনেক কঠিন, ঠিক আছে, মানে কি বলে ম্যাথগুলো আসলে জেনারেল যেসব ম্যাথ হয় ওই রকম টাইপের মতো ম্যাথ না, ঠিক আছে, এখানে অনেক ডায়াগ্রাম আঁকায় মাকায় ম্যাথগুলো আর কি করতে হয়, বাট বুঝে যদি করা যায় তাহলে ম্যাথগুলো খুবই সহজ। এজন্য মাইন্ডসেটটা রাখতে হবে এই কোর্সটা সহজ, যত কঠিনই হোক কোর্সটা সহজ, ঠিক আছে, এটা মাইন্ডসেট করে নিতে হবে আর কি। তো আজকের মতো এতটুকুই, সবাইকে ধন্যবাদ। নেক্সট যে মডিউল 2 যেটা আমরা ওইটাই হচ্ছে মেইন, ঠিক আছে, ওইটা স্টার্ট করবো নেক্সট লেকচার থেকে। সো আজকের মতো এতটুকুই, thank you.